সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আজকের অর্থনীতি অনলাইন ক্লাসে। সাথে আছি আমি মোহাম্মদ Shafiqul Islam, প্রভাষক অর্থনীতি। আজকের অনলাইন পাঠে থাকছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর অর্থনীতি প্রথম পত্র থেকে নির্বাচিত একটি অধ্যায়, মুদ্রা ও ব্যাংক। এই অধ্যায় থেকে আমরা আজকে আলোচনা করব অর্থের চাহিদা বা অর্থের তারল্য পছন্দ তত্ত্ব। তাহলে আমরা আজকের পাঠ শেষে তোমরা যে বিষয়গুলো সম্পর্কে ধারণা পাবে, অর্থাৎ শিখন ফল, সেটা আমরা একটু দেখে নেই। আজকের পাঠের শিখন ফলে থাকছে অর্থের চাহিদা ব্যাখ্যা করতে পারবে, অর্থের চাহিদা সৃষ্টিকারী শ্রেণী ব্যাখ্যা করতে পারবে, অর্থের চাহিদা সৃষ্টির উদ্দেশ্য ব্যাখ্যা করতে পারবে এবং রেখাচিত্রের সাহায্যে অর্থের লেনদেন, সতর্কতামূলক এবং ফটকা কারবারজনিত চাহিদা ব্যাখ্যা করতে পারবে। আমরা প্রথমেই দেখি অর্থের চাহিদা কাকে বলে। আমাদের সামাজিক এবং পারিবারিক জীবন অতিবাহিত করতে কিন্তু অর্থের বিকল্প নেই। এই অর্থ কিন্তু আমাদের সবার কাছে একটা প্রয়োজনীয় বস্তু। অর্থের চাহিদা বলতে আসলেই নগদ অর্থ নিজের কাছে ধরে রাখার প্রবণতাকেই বোঝায়। সাধারণত কোনো নির্দিষ্ট সময়ে জনসাধারণ আর্থিক প্রয়োজনে প্রচলিত সুদের হারে যে পরিমাণ নগদ অর্থ নিজের কাছে রাখতে চায় তাকে অর্থের চাহিদা বলে। এখন আমরা এই অর্থের চাহিদা সম্পর্কে যে বিদগ্ধ অর্থনীতিবিদগণ অবদান রেখেছেন এই তত্ত্ব প্রকাশে, আমরা সেই বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি। 1936 সালে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জেম কেইনস একটি নতুন তত্ত্বের অবতারণা করেন, তা নগদ পছন্দ তত্ত্ব নামে পরিচিত। এই অর্থে তিনি অর্থের চাহিদা বলতে অর্থ ধরে রাখার, অর্থাৎ সম্পদকে অর্থ হিসাবে ধরে রাখার ইচ্ছাকেই কিন্তু উল্লেখ করেছেন। অর্থাৎ আমরা প্রতিনিয়ত যে দৃশ্যমান সম্পদ আমাদের সামনে থাকে, সেই সম্পদের পরিবর্তে নগদ অর্থ ধরে রাখাকেই বলছে নগদ পছন্দ তত্ত্ব। কেইনস উল্লেখ করেন যে শুধুমাত্র বিনিময়ের মাধ্যম হিসেবে অর্থের চাহিদা সৃষ্টি হয় না, এর অন্য এক প্রকারের চাহিদা আছে, তা হলো সম্পদ হিসেবে অর্থের চাহিদা। মানুষ যে কোনো সম্পদ অপেক্ষা অর্থকে ধরে রাখাকে বেশি পছন্দ করে থাকে। অর্থ ধরে রাখার এই বাড়তি বা অতিরিক্ত ইচ্ছাকে কেইনস নগদ পছন্দ বা লিকুইডিটি প্রিফারেন্স আখ্যা দেন।
নগদ অর্থ ধরে রাখার দুটি সুবিধা হলো, এই অর্থ সম্পদের মধ্যে সর্বাপেক্ষা তরল। তরল কথাটি হচ্ছে এখানে এসছে যে আমরা এর অর্থ দিয়ে খুব অল্প সময়ের মধ্যে যে কোনো জিনিস ক্রয় করতে পারি বা যে কোনো জিনিসের বিনিময় ঘটাতে পারি। এই জন্য এই অর্থকে বলা হচ্ছে সব সম্পদের চাইতে বেশি তরল। এবং স্বল্পকালীন সময় মুদ্রাস্ফীতি না হলে অর্থের মূল্য সম্পর্কে কোনো অনিশ্চয়তা নেই। অর্থাৎ এখানে মুদ্রাস্ফীতি এবং অর্থের মূল্যের মধ্যে যে সম্পর্ক বিপরীত রয়েছে, সেটা যদি আমাদের এই অর্থের মূল্যের মুদ্রাস্ফীতি না হয় তাহলে কিন্তু অর্থের মূল্যের উপর কোনো প্রভাব পড়ে না। আর অসুবিধা হচ্ছে হাতে অর্থ ধরে রাখলে কোনো প্রতিদান বা সুদ বা লভ্যাংশ পাওয়া যায় না। অর্থাৎ আমরা নগদ অর্থ হাতে ধরে রাখলে কিন্তু এখান থেকে যে বেনিফিটেড হব এমন কোনো নিশ্চয়তা প্রদান করে না। যা হোক, আমরা এই নগদ অর্থ হাতে ধরে রাখার সুবিধা এবং অসুবিধাকে একটি ডায়াগ্রাম আকারে দেখাতে পারি। তোমরা পরবর্তী স্লাইডে দেখো নগদ অর্থ ধরে রাখার সুবিধা, এটা হচ্ছে সম্পদের সর্বাপেক্ষা তরল, যা আগেই বলেছি, এবং মুদ্রাস্ফীতি না থাকলে কিন্তু অর্থের মূল্যের কোনো রকম কমার আশঙ্কা থাকে না। এবং অসুবিধাটা আমরা দেখিয়েছি, কোনো প্রতিদান অর্থাৎ লভ্যাংশ বা সুদ পাওয়া যায় না। এরপরে আমরা এই অর্থের চাহিদা তিনটি উপাদান দ্বারা কিন্তু নির্ধারিত হয়। আমরা বলতে পারি যে কিভাবে কি কি উপাদান দ্বারা নির্ধারিত হয় অর্থের চাহিদা, তার মধ্যে আমাদের একটি রয়েছে অর্থনৈতিক কর্মকাণ্ডের স্তরের দ্বারা। আমাদের কেমন ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পাদিত হবে তার দ্বারা কিন্তু চাহিদা নির্ধারিত হবে, সুদের হারের দ্বারা নির্ধারিত হবে এবং নাগরিকদের সম্পদের দ্বারা নির্ধারিত হবে। এই নির্ধারক আলোচনার পরে আমরা দেখব যে কি উদ্দেশ্যে আসলে অর্থের চাহিদা হয়। এটি আমাদের মূল আলোচ্য বিষয়ের একটি কিন্তু এই উদ্দেশ্যগত দিক থেকে অর্থের চাহিদা। উদ্দেশ্যগত দিক থেকে অর্থের চাহিদা তিন ধরনের। একটি হচ্ছে লেনদেনজনিত অর্থের চাহিদা, ফটকা কারবারজনিত অর্থের চাহিদা এবং সতর্কতামূলক অর্থের চাহিদা। আমরা স্লাইডে খেয়াল করো বন্ধুরা, দেখতে পাচ্ছ এমডি অর্থাৎ এটা হচ্ছে অর্থের চাহিদা, MDT plus MDP plus MDS। এই এমডিটি হচ্ছে অর্থের লেনদেন চাহিদা, এমডিপি হচ্ছে ফটকা কারবারজনিত চাহিদা এবং এমডিএস হচ্ছে সতর্কতামূলক চাহিদা। তাহলে এমডির উপাদান কিন্তু এই তিনটি।
আমরা অর্থের লেনদেন সামনে উপস্থাপন করছি। অর্থ হচ্ছে বিনিময়ের মাধ্যম। আমরা জানি আর্থিক লেনদেনের উদ্দেশ্যে কোনো নির্দিষ্ট সময় দেশের জনগণ ও ব্যবসা প্রতিষ্ঠানসমূহ যে পরিমাণ নগদ অর্থ বা মুদ্রা হাতে ধরে রাখতে চায় তাকে মুদ্রার লেনদেনজনিত চাহিদা বলে। অর্থাৎ লেনদেনের।